পুলিশ না থাকায় এলাকাবাসী সবাই মিলে থানার যত গাড়ি আছে, পুরনো গাড়ি সব নিয়ে যাচ্ছে। আপনারা দেখতেছেন এক আজব এক ঘটনা, মানে কি বলবো, আপনার পুলিশ থানা থেকে ভেগে গিয়েছে, যাওয়ার কারণে একদম মাঠ ফাঁকা, যে যতটুকু পারছে সবগুলো নিয়ে যাচ্ছে একদম যার যার মতো করে আর কি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কুমিল্লা চান্দিনা থানার অন্তর্গত একটা পুলিশ ফাঁড়ি। আপনারা দেখতেছেন যে এখানে হাজার হাজার গাড়ি, তারপরে ট্রাক, রিক্সা, ভ্যান, অটো, অনেক ধরনের গাড়ি জমা ছিল, যেগুলোর কাগজ ছিল না, লাইসেন্স ছিল না, ওই গাড়িগুলা জমা ছিল। এই গাড়িগুলো এখন দেখতেছেন এলাকাবাসী সবাই মিলে নিয়ে যাচ্ছে আর কি। আপনারা দেখতেছেন সব গাড়ি নিয়ে যাচ্ছে, মানে এখন এই এখান থেকে পুলিশ ভেগে গিয়েছে। পুলিশ ভেগে যাওয়ার কারণে এখন একদম মাঠ ফাঁকা, আর এলাকাবাসী, গ্রামবাসী সবাই মিলে মালগুলো নিয়ে যাচ্ছে আর কি। আপনারা দেখতেছেন এক আজব এক দৃশ্য। এই কাজগুলো কিন্তু ঠিক না, কারণ হয়েছে এগুলা কারুর না, এগুলা অবৈধ সম্পদ, এটা সরকারের পাওনা। এগুলা যে এইভাবে নিতেছে, এই কাজগুলো ঠিক করতেছে না আমার মতে আর কি। সুপ্রিয় দর্শক, আপনাদের মতে এগুলা যে নিতেছে কেমন লাগতেছে বিষয়টা একটু জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।